গাঁজারে এত হেলা কইরেন না, গাঁজারে সম্মান করেন, মাদককে ঘৃণা করেন, বাবাকে ঘৃণা করেন, মদকে ঘৃণা করেন, ডেন্ডিকে ঘৃণা করেন। এগুলো হচ্ছে মাদক। গাঁজা কখনো মাদক হয় না। আপনারা গাঁজার পিছনে কেন লাগছেন? গাঁজা কখনো মাদক হইতে পারে না, কোনো ইতিহাসে নাই গাঁজা মাদক। মাদক হিরোইন, মাদক বাবা, মাদক ডেন্ডি, মাদক এগুলা, মাদক মদ।
গাঁজা কি? হ্যাঁ আল্লাহ, কি কয় না কয়।
গাঁজা কখনো মাদক হইতে পারে না।
হেডম বাবা, আপনি প্রতিদিন কেমন গাঁজা খান? কেমন কতটুকু গাঁজা লাগে?
দেখেন, আমি গাঁজা গুজা খাই, আমি মাদক খাই না। আমি দেশের সচেতন নাগরিকদেরকে বারবার বলে যাচ্ছি, মাদককে না বলো, আগামীর জন্য সুস্থ সুন্দর উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তোলো।
তো মাদক খান সবাই তো বলতেছে আপনি নাকি গাঁজা খান।
এই আমি গাঁজা খাই, আপনি দেখছেন?
আমি দেখি নাই, আপনি হাতে দেখছিলেন একদিন।
তাইলে এই বেটি গেঞ্জা, গেঞ্জা ওটা কি মাদক?
হ্যাঁ কি কয়?
এই না, গেঞ্জা কি আপনি বানাইছেন?
না না আমি
গেঞ্জা কি আমি বানাইছি? গেঞ্জা আমার বাবাই বানাইছে। গেঞ্জা বানাইছে আল্লাহ। সাধু সন্ন্যাসীরা গাঁজা খাইছে, পাগল মাস্তানরা গাঁজা খায়। আগে দেশে ঝোড় আছিল, জঙ্গল আছিল, বন আছিল, বন জঙ্গলে বয়া সাধু সন্ন্যাসীরা গাঁজা খাইছে। আর এখন বন জঙ্গল সাফা করে ফেলাইছে, কাজেই লোকালয়ের সামনে চলে আসছে। গাঁজারে এত হেলা করেন না, গাঁজারে সম্মান করেন, মাদককে ঘৃণা করেন, বাবাকে ঘৃণা করেন, মদকে ঘৃণা করেন, ডেন্ডিকে ঘৃণা করেন। এগুলো হচ্ছে মাদক। গাঁজা কখনো মাদক হয় না। আপনারা গাঁজার পিছনে কেন লাগছেন? পাগলের পিছনে কেন আপনারা লাগেন? পাগল বেচা খাওয়া শুরু করে দিচ্ছেন এখন। আপনারা রাস্তা পান নাই দেশে? এদেশের আনাচে কানাচে কত দুর্ঘটনা ঘটতেছে, কত মানুষের বউলিয়া যাইতেছে, বিনা পয়সায় পোলাপান বানায় থুয়ে যাইতেছে। এগুলা চোখকে দেখেন না, খালি পাগলের পিছনে লাগছেন।
শোনেন শোনেন, বুঝছি বুঝছি বুঝছি।
এই মেয়ে, পাগলের পিছনে কি?
গাঞ্জা কি মজা? গাঞ্জা কি মাদক না? গাঞ্জা তাহলে ধরে কে?
এই মেয়ে, গাঁজা কখনো মাদক হইতে পারে না, কোনো ইতিহাসে নাই গাঁজা মাদক। মাদক হিরোইন, মাদক বাবা, মাদক ডেন্ডি, মাদক এগুলা, মাদক মদ।
গাঁজা কি? হ্যাঁ আল্লাহ, কি কয় না কয়।
গাঁজা কখনো মাদক হইতে পারে না।
তো আপনারা কমেন্ট করে জানান, উনি যে বলতেছে গাঁজা নাকি মাদক না, তাহলে এটা কি? আপনারা একটু কমেন্ট করে জানান একটু।
ও, আমরা পাগলেরা রাস্তায় বইয়া খাই, আপনাকে চোখকে পড়ে ঘৃণা লাগে, নাকে ছুচুরি লাগে। ভদ্রলোকেরা শুটকুট পিন্দায় সিরামের ভিতরে বইয়া গাঁজা খাইতেছে। সেইটা যাইয়া কইয়া দেখেন সামার তক্তা ভেঙ্গে লাইব।
হ্যাঁ হ্যাঁ রে, এইভাবে কথা বলে আপনি যেভাবে বলতেছেন এটা হইলো?
এই মেয়ে, বাংলাদেশে অল বিশ্বের ভিতরে 80% লোক গাঁজা খায়।
কই আমি তো খাই না, এই যে আমার লাগে দুজন খায় না, তা আমরা তো কোনো ধরনের ধূমপান করি না।
এই মেয়ে, ধূমপানের অপর নামই গাঁজা। বিড়ি সিগারেট বন্ধ করেন, তাহলে বোঝা যাবে। আমরা সিদ্ধি খাই না, আমরা গেঞ্জা খাই। গেঞ্জা, গেঞ্জা চিনেন? ইল বাবা মতিঝিল। আমরা পাগলেরা গাঁজা খাই, আপনাকে দোষ। আর আপনারা রোজা রাইখা দৌড় দা বাথরুমে যে খাড়া খাড়া বিড়ি খান। হ্যাঁ, এডি এডি রোজা ভাঙে না। আর আমরা পাগলেরা গাঁজা খাই, রোজা ভাঙে না। দেখছেন আপনি গাঁজা খাইতে? গাঁজার যোগ্যতা সম্বন্ধে জানা আছে আপনার?